তোমার কি কখনো এমন অনুভব হয়, চারপাশে মানুষ আছে কিন্তু মনে হয় তুমি একা? হাজারো কাজ আছে কিন্তু কোনোটা করতে মনে চায় না। বুকের ভেতর চাপা কষ্ট জমে আছে, কিন্তু কারো সাথে শেয়ার করার মতো মানুষ নেই। হয়তো তুমি আজ চুপচাপ কাঁদছ, কারো অজান্তে হয়তো মনে হচ্ছে এই পৃথিবীতে তোমার আর কোনো মূল্য নেই। কিন্তু শোনো, তুমি একা নও, তোমাকে তোমার রব দেখছেন। তুমি যখন রাতে বিছানায় শুয়ে অশ্রু ফেলো, তখন সেই অশ্রু জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা জানেন তুমি ভেঙে গেছো। আমাদের কেন এমন হয়? এক নাম্বার হলো অতিরিক্ত দুনিয়াবি চিন্তা, টাকা, সম্মান, মানুষের কথা, ব্যর্থতা। দ্বিতীয়ত, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক দুর্বল হওয়া, নামাজ, দোয়া, কোরআন থেকে দূরে সরে যাওয়া। 3 নম্বর পয়েন্ট হলো একাকিত্ব, মানসিক চাপ, কারোর সাথে মনের কথা না বলা। চতুর্থ, গুনাহ ও পাপের বোঝা, যা আমাদের হৃদয়কে ভারী করে রাখে। মনে রাখবেন, আমাদের এই জীবন হলো একটি পরীক্ষা। ডিপ্রেশনও সেই পরীক্ষারই একটি অংশ। এর মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো আমাদের ইমানকে আরও মজবুত করতে চান। তিনি আমাদেরকে শেখাতে চান, পার্থিব সুখ দুঃখের ঊর্ধ্বে এক চিরন্তন শান্তি রয়েছে, যা শুধু তার কাছেই পাওয়া যায়। এই পরিস্থিতি থেকে কিভাবে আমরা বেরিয়ে আসব? আল্লাহর সাথে নতুন করে সম্পর্ক শুরু করা। নামাজ শুধু কর্তব্য নয়, বরং হৃদয়ের চিকিৎসা হিসেবে নাও। প্রতিটি সেজদায় বলো, হে আল্লাহ, আমি তো ভেঙে পড়েছি, আমাকে আবার দাঁড় করিয়ে দিন। দ্বিতীয়ত, কোরআনকে হৃদয়ের ওষুধ বানাও। নিশ্চয়ই কোরআনে আছে মুমিনদের জন্য শিফা। প্রতিদিন কয়েক আয়াত পড়ো, অর্থ বোঝো, এটা তোমার হৃদয়কে শান্ত করবে। তৃতীয়, শুকরিয়া ও ধৈর্য চর্চা করো। যা নেই তার জন্য আফসোস না করে যা আছে তার জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো। ছোট ছোট নিয়ামতগুলো লিখো, শ্বাস নিতে পারা, চোখে দেখা, খাবার খাওয়া। অন্যের জন্য কাজ করো। ডিপ্রেশন কমানোর সবচেয়ে শক্তিশালী উপায় হলো কারো কষ্ট লাঘব করা। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে বান্দার কষ্ট দূর করে, আমি তার কষ্ট দূর করব। আপনার জীবনে প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ আছে। তিনি আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসেন, যা আপনি কল্পনাও করতে পারেন না। তিনি আপনার জন্য সব পথ খুলে রেখেছেন, শুধু আপনাকে এক কদম তার দিকে বাড়াতে হবে।
যখন আপনি এই কঠিন সময়গুলো পাড়ি দিতে পারবেন, তখনই আল্লাহ তাআলা আপনার মনে প্রশান্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদের হৃদয়কে প্রশান্ত করুন। আমিন।